পানি নুন।
ওয়াটার সিল লিক করিয়ে না পানি সেবে। হচ্ছে একটা ওয়ান এসপি এক ইঞ্চি ডেলিভারি ফার্ম মোটর, বাসা বাড়িতে টিউবওয়েলের ব্যবহারের কাজে ইউজ হয়। এটা কিভাবে টোটাল ওপেন আছে, এখন আমি টোটাল একটা একটা করে ফিটিং করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে রোটর, হচ্ছে ফ্রন্ট পার্টের সিল প্লেটের ফ্রন্ট পার্টের, এটা হচ্ছে water seal plate, water seal, seal প্লেটের সাথে একটা ওয়াটার সিল লাগবে। ওয়াটার সিল বসানোর পরে এটা হচ্ছে ইম্পেলার, ইম্পেলার দিতে হবে। ইম্পেলারের সাথে একটা ছোট্ট একটা ইম্পেলারের চাবি আছে, চাবিটা রোটর শেফের সাথে বসাই দিতে হবে। এরপরে ইম্পেলার, ইম্পেলার লাগানোর পরে আপনার এখানে পানি দিয়ে টেস্ট করে নিতে হবে কোনো ধরনের পানি লিক করে কিনা।
ইমপেলার বসানোর পরে ইমপেলারের নিচে দিয়ে কোনো ধরনের পানি লিক করতেছে কিনা দেখতে হবে। এই যে শেপের ভিতর দিয়ে যদি কোনো ধরনের পানি লিক করে তাহলে পাম্প দিয়ে কোনোভাবেই পানি উঠানো সম্ভব না, একদিক দিয়ে হাওয়া ধরবে। পানি লিক করলে হাওয়া ধরবে, যদি পানি না লিক করে তাহলে ঠিক আছে।
সব ঠিক আছে, যেহেতু পানি লিক করতেছে না, তাহলে এখন আমরা মোটরের কয়েলটা ফিটিং করতে পারি। যেটা হচ্ছে মোটরের কয়েল, এটা আমরা ফিটিং করে দিব, কোনো সমস্যা নেই। কয়েল বসানোর পরে আট নাম্বার বল্টু, টানা বল্টু আছে, টানা বল্টু দিয়ে আমরা কয়েলটারে ভালো করে ফিটিং করে নেব।
তিন, একটা, দুইটা, ওপাশে একটা আছে, তিনটা বল্টু আছে, ভালো করে টাইট টাইট করে নিব। এরপর কয়েলের ব্যাক পার্টের ঢাকনাটা লাগাবেন। এখানে কেবলের মধ্যে হচ্ছে এটা হচ্ছে কমন, হলুদটা রানিং, লালটা স্টার্টিং। আপনারা যারা মোটরে মোটরের মধ্যে ক্যাপাসিটার কানেকশন করতে পারেন না, তাদের জন্য খুব সহজেই দেখানো হচ্ছে মোটরে কীভাবে কানে ক্যাপাসিটার কানেকশন করবেন। এই যে এই ব্লু কালারের কেবলটা হচ্ছে যে কমন, কমন কেবলটা এই পয়েন্টে লাগবে, এটাতে এই কমন কেবলটা এই পয়েন্টে লাগবে। কমন কেবলটা এই পাশে এই যদি কানেকশন হয় তাহলে বুঝতে বোঝা যাবে যে আমার উপরের পাশের লাল কেবলের সাথে কানেক্ট হয়েছে, এটা লালের সাথে কানেক্ট হয়েছে, অর্থাৎ নিউট্রাল হোক বা ফেস হোক, নেগেটিভ পজিটিভের যে কোনো একটাতে কানেকশন হয়েছে। এটার পরে আমার অবশিষ্ট রইল দুইটা কেবল, এটা হলুদ এবং রেড কালারের। ইয়েলো আর রেড কালারের কেবলটা হবে, ইয়েলোটা হচ্ছে আমার রানিং, রেডটা হচ্ছে স্টার্টিং। রানিংয়ের এক প্রান্তের সাথে রানিংয়ের সাথে নিউট্রাল ফেজের হোক নিউট্রাল বা ফেজ, যে এটার সাথে যেহেতু একটা এক প্রান্ত কানেকশন হয়েছে, এটার সাথে আরেক প্রান্ত কানেকশন হবে, সেটা আবার ক্যাপাসিটরের সাথে হবে। যেমন আমি আপনাকে দেখাচ্ছি, ক্যাপাসিটরের সাথে আমি হলুদ এবং রেড কালারের কানেক্টর দুটো কানেকশন করলাম। এখন আমার এই যে সেফটি গার্ড যেটা আছে ক্যাপাসিটর গার্ড, এই গার্ডের মধ্যে দিতে হবে যেভাবে।
এভাবেই দিলে আমার রানিং স্টার্টিং ঠিক থাকবে। যদি কোনো কারণে হলুদটা এই পাশে চলে যায়, লালটা এই পাশে চলে আসে, তাহলে আমার মোটরটি উল্টা ঘুরবে এবং অর্থাৎ রানিংয়ের লাইন স্টার্টিংয়ে চলে যাবে, তাহলে কয়েলটি খুব দ্রুত সময় নষ্ট হয়ে যাবে, কয়েলটি পুড়ে যাবে। সেজন্য এটা খুব সাবধানভাবে খুব মাথায় রেখে, ভালোভাবে মাথায় রেখে কাজ করবেন। দেওয়ার পরে এভাবেই ক্যাপাসিটার ভালো মতো বসাই দিয়া ক্যাপাসিটরের ঢাকনাটা বসাই দিবেন, বাস এনাফ। এখানে মোটরটি আমি টেস্ট করে দেখতেছি কোন দিকে ঘুরতেছে। তাহলে আমার মোটরটি ডানে ঘুরতেছে, অর্থাৎ এখন রাইট সাইডে ঘুরতেছে। যেভাবে আমার ঘোরা প্রয়োজন সেভাবেই ঘুরতেছে।
আমার কারেন্ট নিচ্ছে one point two ampere, one point one ampere বা টু এম্পিয়ার এরকমই। আর মোটরটি রান হওয়ার সময় কত এম্পিয়ার নেয় একটু দেখি। রান হওয়ার সময় একটু বেশি নিতে পারে। রান হওয়ার সময় তিন এম্পিয়ার নেয়, ওয়ান পয়েন্ট টু এম্পিয়ার হলে মোটরটি রানভাবে রানে চলে।